নমস্কার বন্ধুরা, Sweety's kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। এতদিনের ভাইরাল রেসিপি কামরাঙ্গা পিঠা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দিয়ে দিব পরিমাণ মতো আটা। এরপর দিব 1 চামচ ঘি। দিয়ে দিব অল্প লবণ। দিয়ে দিব অল্প সাদা তেল। এরপর ভালোভাবে মাখিয়ে নিব। ডিমের কুসুমটি আলাদা করে রেখে দিব। ডিমের সাদা অংশ মিশ্রণটিতে দিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিব অল্প জর্দা রং। ভালোভাবে মাখিয়ে নিব। অল্প জল দিয়ে ডো তৈরি করে নিব। ডো হয়ে গেলে 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার শিরা বানানোর জন্য দিয়ে দিব 1 বাটি চিনি। 1 বাটি চিনির সাথে দিয়ে দিব 2 বাটি পানি। দিয়ে দিব এলাচ। শিরা করে নিব। ডোটিকে অল্প ডলে নিব। দিয়ে দিব অল্প কর্নফ্লাওয়ার। এবার রুটির মতো বলে নিব। এভাবে ভাঁজ দিয়ে আবার বলে নিব। লেচি বানিয়ে এভাবে ডিজাইন দিয়ে দিব। ডিমের কুসুম এভাবে লাগিয়ে দিব। এবার এটির উপর আরেকটা লেচি দিয়ে দিব। এবার কাঠিকে এভাবে বসিয়ে নিব। এবার সুতা দিয়ে কাঠি বেঁধে দিব। কড়াইয়ে দিব বেশ পরিমাণ তেল।
বানিয়ে রাখা পিঠাগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেলে তুলে নিব। এরপর একে একে সব পিঠাগুলো ভেজে নিব। শিরায় কামরাঙ্গা পিঠা ডুবিয়ে তুলে নিব। এরপর সুতা ও কাঠি এভাবে খুলে নিব। খুব সহজেই তৈরি হয়ে গেল মজাদার কামরাঙ্গা পিঠা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।